ওম পথের সঞ্চয়। সহস্র বিপত্তির মধ্যেও স্মরণ রাখিও, আমি তোমার সঙ্গে আছি। আমি তোমার হৃদয়ের স্পন্দন রূপে, শ্বাস প্রশ্বাসের বায়ুরূপে, প্রাণ মন স্মৃতি নাম রূপ ও অস্তিত্ব রূপে তোমার হইয়া বিরাজ করিতেছি। একটি মুহূর্তও আমাকে ভুলিও না। আমি তোমাকে জগতের সকল সৎ সৎ অবস্থা হইতে নিজ হাতে রক্ষা করিব। সুকঠিন শলাঘাতেও ভগবানের মঙ্গল হস্ত দেখিতে চেষ্টা করো, দেখিও ব্যথা বেদনা যন্ত্রণা কমিয়া যাইবে।